হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমি দেখাবো কিভাবে সালোয়ারে আমি ফুলকারি কাজটা করলাম। মানে সালোয়ারের নিচে যে বর্ডারটা থাকে মোটা করে, তো সেখানে আমি এই কাজটা করেছি। এই কাজটি করার জন্য আমি সুতি ভয়েল কাপড়ই ব্যবহার করেছি। আর এই কাজের অনেক টিউটোরিয়াল আমার চ্যানেলে আপলোড করা আছে। আজকে আমি মানে হচ্ছে সালোয়ারের পার্টটা দেখিয়ে দিচ্ছি। আর কাজটি করার জন্য আমি ডায়মন্ড পেন্সিল ব্যবহার করছি। আমার ড্রয়িং করা আছে, তারপরও আপনাদের বোঝাতে বোঝানোর সুবিধার্থে আমি আরেকবার ড্রয়িং করে নিচ্ছি। তো আমি এখানে ছোট ছোট তিনটা ফুল নিয়ে দেন হচ্ছে পাতা নিব, আবার হচ্ছে মাঝখানে তিনটা ফুল নিয়ে আবার পাতা নিব। এভাবে করে আমি পুরো ড্রয়িংটা করে নিয়েছি। আর হচ্ছে সাইডে হচ্ছে পাতা ব্যবহার করছি, পাঁচ পাতা বা তিন পাতা, দুই পাতা, এক পাতা, এভাবে করে নিয়েছি। আর আমি এখানে হচ্ছে তিন ইঞ্চি পরিমাণ মানে পোস্ত নিয়ে দেন হচ্ছে কাজটা করেছি। আর চওড়া নিয়েছি বারো ইঞ্চি পরিমাণ, মানে একটা পাটে বারো ইঞ্চি পরিমাণ। এখন আমি দুই গুণ সুতা নিয়েছি। সুতা নেওয়ার পর এখানে আমি হচ্ছে শার্টিং স্টিচটা ব্যবহার করব। আপনার চাইলে ভরাট সেলাইটাও করতে পারেন বা গিট ভরাটও করতে পারেন। আমি শার্টিং স্টিচ ব্যবহার করছি। আর এই কাজটি করার জন্য আমি প্রথমে মিডল পয়েন্টে সুতাটা উঠিয়ে দেন সাইড থেকে একটা পাপড়ির কাজ শেষ করব। আর এক সাইড থেকে একটা করব, পরে হচ্ছে আরেক সাইডে করব। এভাবে করলে হচ্ছে পাপড়ির ফিনিশিংটা সুন্দর আসে। তো আপনারা এভাবে করেই করার চেষ্টা করবেন। আর যারা পারেন না তারা এক সাইড দিয়ে করলেও হবে, যে প্রথমে হচ্ছে সাইডে ছোট করে উঠিয়ে দেন মাঝখান থেকে বড় হবে, আবার সাইডে ছোট হবে। এভাবে করে করলেও কাজটা ফিনিশিং সুন্দর আসবে। তো আমি এভাবে করে পুরো কাজ কমপ্লিট করে নিব, শার্টিং স্টিচ দিয়েই কাজ করব। আর আমি এখানে শুধু ভয়েল সুতা বা লাচ্ছি সুতা বা ফেটি সুতা বা সুন্দরী সুতা যেটা বলা হয় সেটা ব্যবহার করছি। আর এই সুতাটাই দেখবেন একটু গ্লেসি ভাব থাকে। তো আমি এই সুতাটা হচ্ছে একটু গ্লেসি দেখে কিনেছি। অনেক সুতা আছে যেগুলো তোলা তোলা উঠে যায়, তো ওই সুতাগুলোর দামও কম আর হচ্ছে কাজ করার পর ফিনিশিং ভালো আসে না, তোলা ওঠার মতো দেখা যায়। তো আপনার চাইলে একটু মানে লাইট বা গ্লেসি ভাব দেয় এরকম সুতা দেখে কিনবেন। তো এই সুতাগুলো আপনার যে কোনো সুই সুতার দোকানে হচ্ছে পেয়ে যাবেন। এটা হচ্ছে আপনার তোলা হিসেবে বিক্রি করে, আবার হচ্ছে এক তোলার মতো রেখে দেয় ওরা, ওগুলো বিশ টাকা বা পঁচিশ টাকা দাম নিয়ে থাকে। তো স্থানভেদে দাম আলাদা হতে পারে। তো আমি এখানে শার্টিং স্টিচটা ব্যবহার করছি আর সম্পূর্ণ কাজটা আমি সেমভাবে করব। অনেকে জানতে চান আপু মাল্টি কালার কিভাবে করে, পাপড়ির ভিতরে দুই কালার কিভাবে করে। তো এটা হচ্ছে যে শেড সুতা সেটা পাওয়া যায়, আর এটাও হচ্ছে আপনারা সুই সুতার দোকানে পেয়ে যাবেন, বিভিন্ন শেড সুতা পাওয়া যায়। তো শেড সুতা যদি আপনারা না পান সেক্ষেত্রে আপনারা দুই কালারের সুতা এভাবে করে মিলিয়ে ব্যবহার করে নেবেন, তাহলে হচ্ছে শেড সুতার কাজ হয়ে যাবে। তো আশা করি বুঝতে পেরেছেন। আমি এখানে আরেকটা ফুল দেখিয়ে দিচ্ছি, এটাও আমি শার্টিং স্টিচ দিয়ে ভরাট করছি। মানে আমি এখানে যে তিনটা ফুল নেব তিনটা সেমভাবে করব। আর আমি মিডিল মানে মাঝখান থেকে দেখবেন অনেক কাজ অর্ধেকে অর্ধেকে করছি। তো এটা করার কারণ হচ্ছে কি যে আমার হচ্ছে ই পাপড়ির শেপটা সুন্দর আসার জন্য। এখন আমি মিডল পয়েন্টটা ভরাট করব, এই জন্য আমি এখানে ফ্রেঞ্চ not সেলাইটা ব্যবহার করছি। আর এই ফ্রেঞ্চ not সেলাই কীভাবে করতে হয় দেখুন, যে কোনো এক হাতে, আপনারা যদি ডান হাতে বাম হাতে কীভাবে জানি না, আমি বাম হাতে সুতাটা একটু টান দিয়ে ধরে তারপর সুইয়ের সাহায্যে সুতাটা পেঁচিয়ে তারপর হচ্ছে ইন করে নিচ্ছি। আমি এখানে তিনটা প্যাচ দিচ্ছি, আপনারা চাইলে দুইটা বা একটা প্যাচ দিতে পারেন। আমি এখানে দুই তার সুতাই ব্যবহার করছি। আপনারা যদি এখানে তিন তার সুতা ব্যবহার করেন সেক্ষেত্রে দুইটা প্যাচ দিলেই হয়ে যাবে। আর একটু মোটা সুতা ব্যবহার করলে এক এক তার দিলেও হয়ে যায়, কোনো সমস্যা থাকে না। তো এই ফ্রেঞ্চ not সেলাইটা হচ্ছে খুবই ইজি আর দেখতে অনেক সুন্দর লাগে দেখে আমি এটা ব্যবহার করি। আর সম্পূর্ণ কাজটা আমি এইভাবেই করে নিলাম। এখন আমি লাস্ট যে কাজটা করব এটা হচ্ছে পাতার কাজ। পাতার কাজ করার জন্য আমি এখানে ফিশ বান স্টিচ বা মাছ কাটা ভরাট বা খেজুর কাটা ভরাট এই সুতা এটা ব্যবহার করছি। আর সুতা ব্যবহার করছি হচ্ছে একবারে পাতা কালারের সুতাটা। তো এই কালারের সুতাটা অ্যাভেলেবেল পাওয়া যায় না, তো যখনই পাওয়া যায় আমি একটু বেশি করে কিনে রাখি। সবুজ, গাঢ় সবুজ, টিয়া কালার এগুলো পাওয়া যায়, কিন্তু এই কালারের সুতাটা অ্যাভেলেবেল পাওয়া যায় না। তো আমি এই সুতাটা দুই তার ব্যবহার করেছি। আর আপনার চাইলে এখানে আপনাদের পছন্দ মতো কালার দিয়ে কাজটা করতে পারেন। আর ফিশ বান স্টিচটাও খুব তাড়াতাড়ি ভরাট হয়ে যায়, আর এটা দেখতেও অনেক সুন্দর লাগে। এটাও হচ্ছে শার্টিং স্টিচের মতো, মিডিল পয়েন্ট একটু বড় রেখে দেন সাইড দিয়ে আস্তে আস্তে করে ছোট করে কাজটা করলে পাতা সুন্দর পাতা হয়ে যাবে। তো আমি তিনটা পাতা নিয়েছিলাম, তিনটা পাতা আমি সেমভাবে করে নিলাম। এখন আমি ডাল সেলাইটা দেখিয়ে দিচ্ছি। আর এখানে হচ্ছে ডাল সেলাই ব্যবহার করছি। আপনার চাইলে পিঁপড়ার শাড়ি বা হচ্ছে যে ব্যাক স্টিচ ফোর সেটাও ব্যবহার করতে পারেন, কাঁথা স্টিচও ব্যবহার করতে পারেন। তো আমার সম্পূর্ণ কাজটা রেডি। কাজটি কেমন হয়েছে জানাবেন, ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করবেন। Thanks for watching. আল্লাহ হাফেজ।